অর্থনৈতিক হিসাব করলে আরো দুর্বল। একদিকে অর্থনৈতিক দুর্বলতা, আরেকদিকে অস্ত্রের দুর্বলতা, অস্ত্র কম, আরেকদিকে সংখ্যায় কম। কিন্তু বিজয় অর্জন করেছে কারা? কেন করেছে? কারণ হলো তারা যে কোয়ালিটি ছিল। সম্মানিত ভাইরা, আর আল্লাহ তাআলার সুন্নাত হলো দোয়া কি মসজিদে বসে করতে হবে না ময়দানে? মসজিদে বসে দোয়া করলে কোনো দোয়া কবুল হবে না, জেনে রাখেন। যদি মসজিদে বসে নাস্তা নাবুদ করে দাও, পারতেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উহুদ বদরের ময়দানে গিয়ে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুহাত তুলে দোয়া করেছেন। দোয়া করলে দোয়া কবুল হবে না, বিজয় অর্জন করা যাবে না। একটা চাকরি পাওয়া বিসিএস ক্যাডারে, তাই তো? দুনিয়ার সবচেয়ে বড় সফলতা এটাই। আমরা মনে করেন বিসিএস ক্যাডার হয়েছি। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই বিসিএস পরীক্ষায় পাশ করার জন্য কতদিন পড়াশোনা করতে হয়? দীর্ঘ প্রায় 25 বছর অক্লান্ত পরিশ্রম করার পরে আপনি বিসিএস ক্যাডার হতে পারেন, তাই তো? 25 বছর অক্লান্ত পরিশ্রম করার পরে যখন আপনার সামনে এই বিসিএস এর চাকরি হয়, তখন কি আপনার দায়িত্ব কমে না বাড়ে? আগের চেয়ে কষ্ট কমে না বাড়ে? কিসের সফলতা রে ভাই? আগে তো ঈদের মধ্যে শ্বশুর ঘরে যাইতে পারতেন, ডিসি সাহেবকে জিজ্ঞেস করেন শ্বশুর বাড়ি গেছে কিনা, এসপি সাহেবকে জিজ্ঞেস করেন তার পরিবারের খবর ঈদের দিন নিতে পারছে কিনা। তা কাজে আসুন, আজকে আমরা এই রমজানের পরে রমজান মাসে আমরা যে ট্রেনিং নিলাম, কোরআন নাজিলের মাসে ট্রেনিং নিয়েছি আমরা কোরআন বিজয়ের জন্য, ঠিক আছে না? আমরা নিজেদেরকে একজন মুজাহিদ হিসেবে তৈরি করার জন্য আমরা রমজান ট্রেনিং নিয়েছি, আর তারপর আমরা আজকে এই কোরআন অনুষ্ঠানে একত্রিত হয়েছি। আমি আজকে আপনাদেরকে আহ্বান করতে চাই, রমজান মাসে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে মুজাহিদের ট্রেনিং আমরা নিয়েছি, আমরা সামনে কোরআন বিজয়ের জন্য সেই ট্রেনিংকে কাজে লাগাবো। আমাদের সর্বশক্তি নিয়োগ করে জান মাল দিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ বলেছে জাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদের, জিহাদের মতো জিহাদ করতে হবে। তোমাদেরকে বাছাই করা হয়েছে, আমরা বাছাই যেতে হয়েছে, আমরা ছাঁটাই হব না। আমরা আমাদের জান মাল দিয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করতে রাজি আছি ইনশাআল্লাহ। আর এই জন্য আমাদেরকে ব্যক্তিগত উন্নয়ন করতে হবে, আমাদের রূপন নাই তাদের রূপন হতে হবে। কারা কারা রাজি নাই হাত তোলেন? কারা কারা রূপন হতে রাজি নাই হাত তোলেন?
সবাই রাজি আছে? আমি আপনাদের কষ্ট দিতে চাই নাই যে রাজি তো অধিকাংশই আছেন, দুই চারজন রাজি না থাকেন তাদের হাতটা দেখলে ভালো হতো, কেউ হাত তোলেন নাই। আমার বিশ্বাস আপনারা সবাই রাজি আছেন। এতগুলো লোক যে শিবালয় তারা সবাই রূপার হয়ে যায়, তাহলে শিবালয় তারা বিপ্লব হওয়ার জন্য খুব বেশি লোক লাগবে না। রাজি আছেন তো? আমাদের আবু বকর ভাই একা একা চুপ দেয় আর আপনারা সবাই ঘুমাবেন, ঠিক আছে তো? ঠিক নাই? জি, আপনারা সবাই আবু বকর ভাইয়ের সাথে আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা আবু বকর ভাইয়ের সাথে আছি। আমরা আমাদের আনোয়ার ভাই বলেছেন আবু বকর ভাই ব্যক্তি না, আবু বকর ভাই সংগঠন। আমরা আজকে আবু বকর ভাই একটা প্রতীক, আমরা এই প্রতীকের পিছনে ইনশাআল্লাহ চলবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। আজকের এই প্রোগ্রাম যারা বাস্তবায়নের জন্য সহযোগিতা করেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কষ্ট করে এসেছেন, যারা কথা বলেছেন এবং শুনেছেন, সকলকে আল্লাহ কবুল করুন, সকলের মেহনতকে আল্লাহ কবুল করুন। আমাদের আগামী দিনে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী, কল্যাণময়, ইনসাফপূর্ণ, বৈষম্যহীন একটি ইসলামী রাষ্ট্র যেন আমরা কায়েম করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।